প্রথমেই ভারতীয় দলকে অভিনন্দন বন্ধুরা, চল্লিশ কোটি একশো চল্লিশ কোটি ভারতবাসীর আশাকে পূরণ করার জন্যে। স্পেশালি thank viratkohli, আজকের যে ম্যাচটি, সেই ম্যাচটি যেভাবে লড়াই করে জিতেছি আমরা, তার জন্যে প্রত্যেকটি খেলোয়াড়কে অসংখ্য ধন্যবাদ আমাদের স্বপ্ন পূরণ করার জন্যে। তো বন্ধুরা, আজকের ম্যাচ সম্পর্কে যত বলবো তত কম। আজকে এমন একটা দিন, যে দিনটায় আমি মানে ভিডিও তৈরি করছি, যে ভিডিওটা আমি এর আগে দুই হাজার তেইশের ওয়ার্ল্ড কাপেও তৈরি করতে পারতাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই দিনটা আমাদের ছিল না। কিন্তু আজকের দিনটা আমাদের বন্ধুরা, যার কারণে আমরা কিন্তু আজকে দিনটা সেলিব্রেট করতে পারছি। আর সেলিব্রেট করতে পারছি ভারতীয় টিম, ভারতীয় কোচ, ভারতীয় স্টাফ যারা রয়েছে, কোচিং স্টাফ, তাদের জন্যে। তো তাদের জন্যে প্রথমেই জোরে একটা হাততালি বন্ধুরা। তারা আমাদের আজকের দিনটা যে উপহার দিল তা ভুলবার নয় বন্ধুরা। সাত মাসের ব্যবধানে দু দুটো ফাইনাল খেললাম আমরা, আজকের ম্যাচটি জিতলাম। যদিও আজকের ম্যাচটি ওডিআই ওয়ার্ল্ড কাপের তুলনায় একটু অন্যরকম, কেননা ওডিআই ওয়ার্ল্ড কাপ ছিল আমাদের ঘরের মাঠে, আর ঘরের মাঠে আমরা প্রত্যেকটা ম্যাচ জিতেও কিন্তু শেষ ম্যাচটা হেরেছিলাম। তো যাই হোক, আজকে আর হারার গল্প বলবো না, আজকে শুধু জিতার গল্প বলবো। আজকে আমরা জিতেছি, ভারতবর্ষ ইতিহাস সৃষ্টি করলো আবারও। কেননা আমরা জানি যে Bharat T twenty world cup এর আগেও দুই হাজার সাতে বা প্রথম ওয়ার্ল্ড কাপ আমরা জিতেছিলাম, এবং দীর্ঘ সতেরো বছর পরে আবার আমরা আজকে কাপ জিতে ইতিহাস সৃষ্টি করলাম। এবং আরও একটি ইতিহাস, সেটা হচ্ছে আনবিটেন, অর্থাৎ এই টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচ জিতে আমরা আনবিটেন থেকে, অপরাজিত থেকে অপরাজেয় আমরা আমরা বিশ্বকাপ জিতলাম। তো আজকের ম্যাচ নিয়ে কথা বলবো। তো আজকের ম্যাচ নিয়ে আমরা কোনো একজন নির্দিষ্ট খেলোয়াড়কে নিয়ে কথা বলতে পারি না, এই শুধু ম্যাচ নয়, টোটাল টুর্নামেন্টটাই তাই। কেননা আজকের ম্যাচে আমরা কাকে রেখে কার কথা বলবো। যদি আমি viratkohliর কথা বলি, আজকের ম্যাচে দুর্দান্ত খেলেছে, কামব্যাক করেছে। কেননা বিগত যে কয়েকটি ম্যাচ খেলেছিল প্রত্যেকটা ম্যাচেই কিন্তু খুব বাজে রকম পারফর্ম করেছে, কিন্তু আজকের ম্যাচে চাপের মুখে থেকে ম্যাচকে কী করে বের করে নিতে হয় সেটা viratkohliর কাছ থেকে আমরা বারবার দেখেছি, আজকেও তাই দেখলাম। প্রথমে পরপর উইকেট দুটো চলে যায়, যার ফলে কিন্তু সেখানে ভারত চাপে পড়ে যায় এবং সেখান থেকে ধীরে ধীরে ম্যাচটিকে ধরে শেষ পর্যায়ে নিয়ে এসে কিন্তু একটা বড় স্কোর দাঁড় করানো একমাত্র viratkohliর সঙ্গে সম্ভব। এছাড়াও তার সঙ্গে ব্যাটিং করেছে অক্ষর প্যাটেল, ব্যাটিং করেছে শিবম দুবে। তো মোটামুটি প্রত্যেকটা প্লেয়ারের যোগদান রয়েছে, কোনো একজন যে প্লেয়ারের জন্য আজকের ম্যাচটা জিতলো সেটাও কিন্তু বলা যাবে না। আবার ঠিক বোলিংয়ের ক্ষেত্রেও তাই আমরা দেখলাম। তো বোলিংয়ের ক্ষেত্রে কিন্তু প্রথম দিকে দু দুইটি উইকেট তুলে নেয়, কিন্তু শেষের দিকে এসে ক্লাসেনের যে এক ওভারে যে রানটা নিল অক্ষর প্যাটেল, সেখানে কিন্তু ভারত চাপের মুখে পড়ে যায় এবং সেখানে মনে হচ্ছিল যেন ম্যাচটা আমাদের হাত থেকে বের হয়ে গেল। সে দানবীয় তার যে ছক্কাগুলো মারলো। তো সেখানে কিন্তু আমরা একদম অনেক অনেক পিছনে চলে গেলাম, কিন্তু তারপরেই কিন্তু আবার ঠিক বলাররা কামব্যাক করেছে। সেখানে হার্দিক পান্ডিয়া এসে উইকেট নিয়েছে, ডেথ ওভারে এসে জাসপ্রীত বুমরা উইকেট নিয়েছে এবং শেষের যে ওভার রয়েছে সেখানে কিন্তু যে মিলার, ডেভিড মিলারের যে ক্যাচটি সূর্যকুমার যাদব, সেটা ক্যাচ ছিল না ভাই, সেটা আমার মনে হয় ওয়ার্ল্ড কাপ ছিল, সে ওয়ার্ল্ড কাপ ধরেছে সে ক্যাচটা ধরে, কেননা সেই ক্যাচটা যদি সে মিস করতো বা কোনো ক্রমে ছয় হয়ে যেত তাহলে কিন্তু শেষের দিকে মিলার কিন্তু আরামসে ম্যাচটা মনে হয় বের করে নিতে পারতো। আর সবচেয়ে বড় কথা, ক্লাসেন সেই সময়টা যদি আউট না হতো তাহলে আমার মনে হয় দু ওভার বাকি থাকতেই এই ম্যাচ তারা জিতে যেত। দু ওভার বাকি থাকতেই কিন্তু এই ম্যাচটা জিতে যেত ক্লাসেন না থাকলে। তো সেই জায়গাটায় ম্যাচ মনে হয় বের হয়ে গিয়েছিলো, কিন্তু পরে পরপর কামব্যাক করেছে এবং শেষের যে ওভারগুলো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি এই ওভারগুলিতে চার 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 রান বা দু রান এরকম রান দিয়ে কিন্তু আমরা দেখতে পেলাম যে শেষ ওভারে কিন্তু ষোলো রানের দরকার হয়। তো সেখানে কিন্তু অসাধারণ পান্ডিয়া বল করেছে বলতেই হবে, কেননা আজকের ম্যাচটা শুধু একজনকে বললে কিন্তু এই ম্যাচটা হবে না, কেননা প্রত্যেকটা খেলোয়াড়ের যোগদান রয়েছে, যেমন বলার তেমন ব্যাটার, সমস্ত প্লেয়ার কিন্তু তাদের টিমের জন্য খেলেছে, ভারতবাস ভারতবর্ষের জন্য খেলেছে, ভারতবর্ষের মানুষদের জন্য খেলেছে এবং সর্বোপরি ক্রিকেটটাকে বাঁচিয়ে রেখেছে, ক্রিকেটের জন্য খেলেছে। আজকের যে ম্যাচটি হয়েছে একদম ফাইনাল যে ম্যাচ হওয়া যেরকম মানে হওয়া উচিত, একটা টান টান উত্তেজনা খেলা, ঠিক সেই রকম একটা ম্যাচ হয়ে গেছিলো। কিন্তু ক্লাসেন কিন্তু একটা সময় মনে হচ্ছিলো যেন ম্যাচটা একঘেয়েমি করে দিচ্ছিলো, একদিকে নিয়ে যাচ্ছিলো, কিন্তু সেটা হয়নি বন্ধুরা। তো এই যে ম্যাচটা জিতেছে তার জন্যে কিন্তু আজ আমরা উল্লাস করছি, আনন্দ করছি। ভারতীয় একটা ইতিহাস সৃষ্টি হলো, ভারত যে ক্রিকেটের অদ্বিতীয় সেটা আবারও প্রমাণ হতো। ভারত এই মুহূর্তে যে ক্রিকেটের ওয়ার্ল্ড ক্রিকেটের এক নাম্বার দল, সেটা আবারও কিন্তু এই খেলার মধ্যে দিয়ে, ফাইনাল জেতার মধ্যে দিয়ে কিন্তু প্রমাণ হয়ে গেল। এই ম্যাচকে ঘিরে অনেক অনেক ঘটনা ঘটে গিয়েছে ছোটোখাটো, তো যাই হোক সেগুলো বিষয়ে আর আমি বলছি না। তো আজকের ম্যাচটা আমরা জিতেছি, আমরা চাপের মুখে থেকে কি করে ম্যাচ বের করতে হয় সেটা কিন্তু আমরা দেখাতে পেরেছি। আর এদিকে সাউথ আফ্রিকা কিন্তু অবশ্যই অবশ্যই তাদেরকে ছোটো করে দেখলে হবে না, তারাও কিন্তু খুব লড়াই করেছে, হাড্ডাহাড্ডি লড়াই করেছে তারা, কিন্তু শেষের দিকে গিয়ে তারা পিছিয়ে পড়ে। এটা অনেকটা ভাগ্যেরও ব্যাপার, কেননা তারা অনেকবার সেমিফাইনাল খেলেছে, ফাইনাল এবার প্রথম খেললো, তো অবশ্যই ফাইনাল দু চারবার হারলে তবে হয়তো তারা ফাইনাল জিততে পারবে। ভারতও প্রচুরবার ফাইনাল হেরেছে, বিগত তেরো সালের পর থেকে কিন্তু আমরা প্রচুর ফাইনাল খেলেছি, সেমিফাইনাল খেলেছি, প্রত্যেকটা জায়গায় আমরা নকআউটে গিয়ে হেরে গিয়েছি, কিন্তু আজকে ফাইনালে আমরা জিতেছি। তো সেই রকমও সাউথ আফ্রিকা কিন্তু এই প্রথম ফাইনালে উঠলো এবং ফাইনালে উঠে যে লড়াইটা দিয়েছে অসাধারণ একটা লড়াই। প্রত্যেকটা ম্যাচ তারাও জিতে এসেছিলো, আমরাও জিতেছিলাম, প্রত্যেকটা ম্যাচেই তারাও আনবিটেন ছিল এবং তারা যে খেলাটা খেলেছে তারা অসাধারণ খেলা খেলেছে।
এবি ডিভিলিয়ার্স থেকে শুরু করে ডেল স্টেন থেকে শুরু করে জ্যাক লিচ থেকে শুরু করে স্মিথ থেকে শুরু করে প্রত্যেকটা নামি দামি যে সাউথ আফ্রিকার খেলোয়াড় ছিল তারা কিন্তু কেউই মানে ফাইনালে উঠাতে পারেনি দলকে, কিন্তু মার্করাম এসে কিন্তু ফাইনালে অবশেষে উঠাতে পেরেছিল। এবং ফাইনালটা একদম হাড্ডাহাড্ডি লড়াই, প্রত্যেকটা জায়গায় লড়াই করেছে, বলে যেমন লড়াই করেছে ব্যাটেও সেরকম লড়াই করেছে, কিন্তু দিন শেষে ভাগ্যটা তাদের নয়, ভাগ্যটা আমাদের, যার কারণে কিন্তু আমরা আজকের ম্যাচটা জয়লাভ করেছি। অসাধারণ লাগছে বন্ধুরা, এই বিষয়টা ব্যাখ্যা করা যাবে না, কেননা দুই হাজার তেইশের যে ওয়ার্ল্ড কাপ দুই উনিশে নভেম্বর আমি ভিডিও করেছিলাম, সেই দিনের কথা আজকে আমার মনে পড়ে যাচ্ছে যে কতটা দুঃখ নিয়ে সেদিন আমি ভিডিও করেছিলাম, কিন্তু আজকের দিনটা মনে হয় অন্যরকম একটা দিন। সেই দিনের প্রতিশোধটা হয়তো আজকে নেওয়া হয়ে গেল আমাদের। যদিও সেই দলকে আমরা হারাতে পারিনি ফাইনালে, যদি ফাইনালে হারাতে পারতাম তাহলে আরও একটু ভালো লাগতো। আমরা অবশ্য তাদেরকে সেমিফাইনালে হারিয়ে দিয়েছি। তো এই বিশ্বকাপে প্রত্যেকটা জায়গাতে ভারত ভালো খেলেছে। সেই অস্ট্রেলিয়া মানে ইউএসের যে নিউ ইয়র্কের মাঠ, সেই মাঠ থেকে শুরু করে ওয়েস্ট ইন্ডিজের বুকে যতগুলো মাঠের খেলা হলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর খেলেছি আমরা, যার ফল কিন্তু আজকে আমরা হাতে নাতে পেলাম। তো আবারও টিম india কে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই স্বপ্ন পূরণ করার জন্যে, অনেক অনেক thank you.